হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা 12-র ঘরের নামতা একদম মুখস্থ না করে কিভাবে খাতায় লেখা যায় সেটাই আজকে আমরা দেখাবো। তো আমরা যেটা করব যে আমরা জানি যে জোড় সংখ্যা আমরা কিভাবে লিখব একদম 2 থেকে। তাহলে 2, এরপরে লিখব কত 4, এরপরে আছে জোড় সংখ্যা হলো 6, তারপরে আছে হলো 8, 8-এর পরে কি, 8-এর পরে 10। কিন্তু আমরা যেটা করব 10 না লিখে 10-এর 0 লিখব, আর এক যে হাতে থাকবে একটা এখানে লিখলাম, তাহলে শেষ হয়ে গেল। এরপর আবার 2 থেকে শুরু করব আমরা, 2 4 6 8। 8 লেখা হয়ে গেলে কি করব আমরা, 10 না লিখে 0 লিখবো আর হাতের 1 এখানে লিখব। সো এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আমরা কি করব, প্রথমে 1 দিব এখানে, একদম 1 থেকে চলে যাব, তারপরে 2 3 4, এখানে কি হবে 5, 5 না দিয়ে কি করবো 5 যোগ এই যে হাতের 1 6 সেটা লিখব, তারপরে কি লিখবো 7 8 9, এরপরে 10, এখানে কি হবে 11, 11 না হয় কি হবে 11 আর এই হাতের 1 যোগ করলে যেটা হয় সেটা লিখবো 12। হয়ে গেল আমাদের 12 ঘরের নামতা মুখস্থ না করে। 12 একে 12, 12 দুগুণে 24, 3 12 36, 4 12 48, 5 12 60, 6 12 72, 7 12 84, 8 12 96, 9 12 108, 10 12 110। এইভাবে আমরা খুব সহজে কিন্তু 12 ঘরের নামতা লিখতে পারি। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।